Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে অনেক অনেক স্বাগত আপনাদেরকে। আজকে recipe হবে butterchicken. অতি অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে আবার নিয়ে চলে এসেছি butterchicken. দারুণ recipe আছে একটা, আপনারা দেখবে, পাশে থাকবে, রান্নাটা করব। বললাম তো বুঝতে নেই, ওই প্লেট
বাটার চিকেনে কি কি লাগছে বন্ধুরা দেখুন।
দিয়ে দেবো লেবু রস,
প্রথমে লেবু দিয়ে স্টার্ট।
দিয়ে দেবো আদার পেস্ট, হাফ চামচ লবণ দেবো, আর দেবো বিট লবণ। ভালো করে মাখিয়ে নেবো। দশ পনেরো মিনিট রেখে দেবো। বন্ধুরা, কড়াইতে বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। দেবো সাদা তেল। এখানে বাটার চিকেনের জন্য নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এতে ধনে পাতা। ধনে পাতা পাতাগুলো দিইনি, ডাঁটিগুলো দিয়েছি। টমাটোর, কাজু, জয়ত্রী, ছোটো এলাচ, লবঙ্গ, আর এখানে দেবো দুটো তেজপাতা, চার পাঁচটা শুকনো লঙ্কা। এগুলো আমি ভেজে নেবো। দিয়ে দিচ্ছি সব একসঙ্গে।
কিন্তু খেতে যা টেস্টি হবে।
করবো। হ্যাঁ, চিকেন ফ্রাই করার জন্য ব্যাটার তৈরি করব।
বাইটার যেটা তৈরি হবে চিকেন ভাজার জন্য।
দেবো লবণ এক চামচ, রেড চিলি পাউডার দেবো, দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জল ঝরানো টক দই। ভালো করে মাখিয়ে নেবো, ব্যাটারটা তৈরি করে নেবো।
দইটা এই কারণে জলটা ঝরিয়ে নিয়েছি যাতে জল জ্বলে না, ভাজাটা ভালো হবে। বন্ধুরা, এখানে মশলাটা ভাজার জন্য কিন্তু আমি লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ভেজে যায়। কতটা ভেজে গেল, অনেকটাই ভেজেছে।
দাঁড়া, রেডি হয়ে গেছে। এবারে চিকেনটা এখানে দিয়ে ভালো করে মেখে নেবো। ঠান্ডা করার জন্য আমি নামিয়ে রেখে দিয়েছি, এখন পরে পেস্ট করবো। ঠান্ডা হোক। বন্ধুরা, দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এবারে আমি ফ্রাই করে নেবো, এক পিস করে এক পিস করে দিয়ে দেবো। এটা কেন লটর পটর করছে
হ্যাঁ, এই যে আজকে বাটার চিকেনটা আমরা বানাচ্ছি একদম পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইলের কিন্তু butterchicken. এটা কিন্তু সময় দিতে হবে, কিন্তু চিকেনটা মন দিয়েও রান্না করতে হবে, তাহলেই সুন্দর হবে খেতে।
কই দেখা বন্ধুরা, এক সাইডে ভাজা হয়ে গেলে আবার এক সাইড পাল্টি করে দিলে পাল্টি করে দিতে হবে।
আর এত সুন্দর একটা রান্না আপনি বাড়িতে বসেই খেতে পারবেন।
মশলাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এবারে কিন্তু এইটা আমি পেস্ট করব। পেস্ট করে আবার ছাকনা করতে হবে। বন্ধুরা, আমার এটা পেস্ট করা হয়ে গেল। এবার আমি ঢেলে দেবো বাটিতে। বন্ধুরা, আপনারা এটা ছেঁকে নিতেও পারেন ছাকনা দিয়ে, আমরা কিন্তু পেস্ট করাই একদম একবারেই দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। কড়াইটাও নামিয়ে দিই। এই বাটিটা রেখে দিচ্ছি একটা, নিয়ে আমি ধোঁয়া দিয়ে সমক দেবো, যাতে কাঠ কোলে নিয়ে নিচ্ছি। দাঁড়াও, উপরে ঘি
আমরা কিন্তু
বলো বলো।
বন্ধুরা আমরা কিন্তু গাওয়া ঘি দিয়ে এটা সমক করলাম, আপনারা চাইলে বাটারও দিতে পারেন।
বন্ধুরা দিয়ে দেবো বাটার। এবারে পেস্ট করা গ্রেভিটা দিয়ে দেবো, এটাকে ভালো করে কষে নেবো বাটারের সঙ্গে।
বাটারের যে গন্ধটা, সে গন্ধটা দারুণ আছে।
বন্ধুরা বাটি ধুয়ে এই জলটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে আমার এখানে আমি চিকেনটা ভেজেছিলাম, সেই তেলটাও দিয়ে দিলাম, ওই জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে।
জোরে।
হলো হলো বন্ধুরা, এই চিকেনটা দিয়ে দেবো, না হলে খেয়ে শেষ করে দিয়ে অর্ধেক করে খেয়ে নিয়েছি।
ক্যামেরাম্যান আর আমি দু পিস খেয়ে নিয়েছি, দারুণ লাগছে।
ও দুজন
স্মোকের পর যে গন্ধটা বেরিয়েছে না, ওইটাই খেতে দারুণ টেস্ট লাগছে।
বন্ধুরা, এই ধোঁয়া গন্ধটা তান্দুরি চিকেন যেরকম হয় ধোঁয়া গন্ধটা দিয়েছি, ওই জন্যই ফ্লেভারটা ধোঁয়া ধোঁয়া ফ্লেভারটা আসে, আমার লাগবে তন্দুরি চিকেন।
হ্যাঁ সত্যি।
তো বন্ধুরা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে দিয়ে দেবো আমি মেথি পাতা, হাতে করে একটু গুঁড়ো করে দিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দেবো গরম মশলা।
কি হলো দেবো?
বন্ধুরা দেখুন বাটার চিকেনের কালারটা দেখুন কত সুন্দর এসছে। বন্ধুরা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখুন বাটার চিকেনে কত সুন্দর কালার এসেছে, রঙিনটা কেমন সেরেছে বন্ধুরা। দাঁড়ান নামিয়ে দিচ্ছি। বন্ধুরা কেমন সেরেছে রঙিন দেখুন।
দারুণ লাগে। এমন কাতলাই রং হয়। থালাটা ওইদিকে একটু সরিয়ে
এবার খাওয়া দাওয়া করে দেখি বাটার চিকেনের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার খেয়ে দেখি রান্নার টেস্টটা কেমন হয়েছে বন্ধুরা।
হ্যাঁ, তার সাথে পরোটা আর কাঁচা পেঁয়াজ লঙ্কা, দারুণ জমবে।
দুজন আছে।
হুম বন্ধুরা খেয়ে দেখি তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে।
butterchicken দেখে বেশি বেশি খিদে পেয়ে গেছে। তার সাথে একটু পেঁয়াজ।
দারুণ হয়েছে, দারুণ
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে
দারুণ রান্না হয়েছে।
বন্ধুরা, সলিড হয়েছে।
সলিড। একটু সময় দিতে হবে আর মন দিয়ে রান্না করতে হবে বন্ধুরা, তাহলেই সুন্দর হবে। তাই রেসিপিটা কেমন লাগলো? Village Rannaghor চ্যানেলটিকে ফেসবুকে ফলো করবেন আর সাপোর্ট করবেন, আর খুব খুব বেশি শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করে যাচ্ছেন, করে যাবেন, পাশে থাকবেন। আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসবে। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন আর এইরকম ভালো ভালো recipe দেখা জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।